আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব শিক্ষার্থীর আখলাক বিষয়ে। শিক্ষার্থীদের আখলাক কেমন হওয়া উচিত এবং শিক্ষার্থীদের আখলাকের জন্য অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষকরাও গুরুত্ব দিবেন এবং গার্ডিয়ানরাও গুরুত্ব দিবেন। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি শিক্ষার্থীদের আখলাক ভালো না হয়, চরিত্র ভালো না হয়, ব্যবহার ভালো না হয়, মুআমালাত মুআশারাত যদি ঠিক না থাকে, তাহলে তার জীবনে চলার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তার চালচলন অন্যরকম হয়ে যাবে, তার আচার আচরণ অন্যরকম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে শিক্ষার্থীর এবং সন্তানদের আখলাক ঠিক রাখার জন্য অবশ্যই প্রথমত বাবা মাকে ভূমিকা রাখতে হয়। প্রাইমারি লেভেলটা বাবা মার কাছ থেকে শিখবে, পরবর্তী স্টেপটা শিক্ষকদের কাছ থেকে শিখবে, শিক্ষা প্রতিষ্ঠানে শিখবে। কিছু কিছু ব্যবহার বিধি আছে, কিছু কিছু আচার আচরণ আছে যেগুলো আমরা মায়ের কোল থেকে শিখে এসেছি, কিন্তু বর্তমানে সেই শিক্ষাগুলো এখন প্রায় ধরতে গেলে অনেক বিরল, নাই, ধরতে গেলে নাই। বাবা মাই সন্তানদেরকে প্রাইমারি লেভেলে যে শিক্ষাটা দিবে, যে আদবটা শিক্ষা দিবে, ওইটাই দেখা যাচ্ছে এখন দিতেছে না। বা অনেক ক্ষেত্রে হয়তো এরকম মনে হয় যে আসলে বাবা মাও হয়তো জানতেছে না বা বাবা মাও বুঝতেছে না কি করবে, কি করণীয়। আসলে আদর্শ মা হইতে হবে, আদর্শ বাবা হইতে হবে, আদর্শ শিক্ষক হইতে হবে। একজন শিক্ষার্থীর জন্য অবশ্যই এগুলা প্রয়োজন। শিক্ষার্থীকে শেখানোর জন্য আদর্শ শিক্ষক হইতে হবে, আদর্শ বাবা হইতে হবে, আদর্শ মা হইতে হবে। যখন আমরা আদর্শ বাবা, আদর্শ মা এবং আদর্শ শিক্ষক হব, শিক্ষার্থী অবশ্যই আদর্শবানই হবে। যদি আমি আদর্শ না জানি, আমার ভিতরে যদি আদর্শ না থাকে, তাহলে শিক্ষার্থী আদর্শ হবে কিভাবে? শিক্ষার্থী আদর্শ কোত্থেকে শিখবে? শিক্ষার্থী আচার আচরণ কোত্থেকে শিখবে? সন্তান অবশ্যই বাবা মাকে ফলো করে। বাবা মা হয়েছে সন্তানের জন্য আয়না স্বরূপ। বাবা মা সন্তানের জন্য আয়না স্বরূপ বলতে আয়নার সামনে আমরা দাঁড়াইলে যেভাবে আমাদেরকে হুবহু ওরকম দেখা যায়, তো সন্তান বাবা মাকে হুবহু ওরকম ভাবেই ফলো করে। স্বামী স্ত্রীর সাথে যেরকম আচার আচরণ করে, ব্যবহার করে, ওগুলা সন্তান ফলো করে। মা সন্তানের সাথে যেরকম আচার ব্যবহার করে, যেরকম কথাবার্তা বলে, ওগুলো আবার সন্তান ফলো করে। যেমন মা সন্তানকে তুই করে বলে, স্ত্রী তার হাজবেন্ডকে তুই করে বলে, আবার হাজবেন্ড স্ত্রীকে তুই করে বলে, তো সন্তান এগুলা ফলো করে। অনেক সময় স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকে, আবার স্ত্রীও স্বামীকে নাম ধরে ডাকে, তো এগুলো সন্তান ফলো করে। অনেক সময় দেখা গেছে সন্তান নাম ধরে ডাকে ফেলে, যে মায়ের নাম পেয়ারা, তখন সন্তান পেয়ারা বলে ডাকে, বাবার নাম বকুল, সন্তানের বকুল বলে ডাকে, তো এরকম আর কি। তো এগুলো তো আসলে সন্তান প্রথমত বাবা মার কাছ থেকে শিখবে, তারপর প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠানের কাছ থেকে তারপরে শিখবে। তো প্রতিষ্ঠানের কাছ থেকে কি শিখবে আর বাবা মার কাছ থেকে কি শিখবে? বাবা মার কাছ থেকে শিখবে প্রাইমারি লেভেলের যেই ভাষাগুলো এবং আচার আচরণ, কিভাবে মানুষকে সালাম দিতে হয়, কিভাবে খানাপিনা খাইতে হয়, কিভাবে আদব সহিত বসতে হয়, কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, এগুলা। তারপরে গুরুজনদেরকে কিভাবে মানতে হয়, সম্মান করতে হয়, এগুলা। বাথরুমে যাওয়ার সময় কি করতে হয়, এগুলা। কিন্তু এখন এগুলো তো আসলে চলে গেছে। এখন এগুলা মাদ্রাসায় এসে দাঁড়িয়েছে, মাদ্রাসা থেকে এগুলো শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় শিক্ষা দেওয়ার পরেও তারপরেও এই শিক্ষার্থী পালন করতে পারে না। কেন? কারণ তার তো ঘরের পরিবেশ ওরকম নেই, তার ঘরোয়া পরিবেশটা ওরকম না।
তাকে ওরকম পরিবেশ দেওয়া হয় নাই, শিখানো হইতেছে, আদব আখলাক শিখানো হইতেছে, কিন্তু তার পরিবেশ পাইতেছে না। তাহলে আপনি সন্তানকে কিভাবে তার আখলাক ঠিক করবেন, তাকে কিভাবে মুয়াদ্দাব বানাইবেন, তাকে কিভাবে আদর্শবান বানাইবেন? সম্ভব না। তাকে তো ওই পরিবেশ দিতে হবে। আদর্শ হওয়ার জন্য, আদর্শবান হওয়ার জন্য তাকে তো পরিবেশ দিতে হবে, তাকে তো শিখাইতে হবে। সে যতটুকু শিখছে, শিক্ষা অর্জন করছে, অতটুকু তো আপনার কাছ থেকেও আবার তাকে শিখাইতে হবে। মাদ্রাসায় শিখে গেছে একরকম, কিন্তু বাসায় আরেক রকম, বাসায় শিখতেছে একরকম, মাদ্রাসা আরেক রকম, দুই জায়গায় দুই পরিবেশ। তখন সন্তান কি করবে? সন্তানও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তখন দেখা গেছে বাসায় একরকম হালত, একরকম আচরণ, প্রতিষ্ঠানে মাদ্রাসায় এসে একরকম আচরণ, একরকম হালত, দুইটা ভিন্ন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বাবা মাদেরকেও সচেতন হইতে হবে এবং বাবা মাদেরকে এতটুকু খেয়াল রাখতে হবে সন্তান মাদ্রাসায় যেগুলা শিক্ষা অর্জন করতেছে, যেগুলা শিখতেছে, এগুলা ফলো করতে হবে। যদি মাদ্রাসার শিক্ষাটা সঠিক থাকে এবং পরিচালনা সঠিক থাকে, আখলাকটা শেখানো, তরবিয়াতটা করানো সঠিক থাকে, তাহলে আপনাকে ওইভাবেই তাকে চালাইতে হবে। ঘরের ভিতরে টিভি রাখা যাবে না, ঘরের ভিতরে মোবাইল থাকলেও মোবাইল প্রয়োজনে মোবাইল রাখবেন, ঘরের ভিতরে মোবাইল দেখতে পারবে না, টিভি দেখতে পারবে না। তারপরে কার সাথে মিশতেছে সেগুলো দেখার বিষয় আছে, ঘরের ভিতরে কি করতেছে সেগুলো দেখার বিষয় আছে, আমল আখলাক ঘরের ভিতরে ঠিক আছে কিনা সেগুলো দেখার বিষয় আছে। মাদ্রাসা তো সেগুলো ঠিক থাকে, এমনি অটোই ঠিক থাকে, কারণ এগুলোর জন্য শিক্ষক থাকে, শিক্ষিকারা থাকে, এগুলোর জন্য টিচার থাকে, সেই হিসাবে এগুলা ঠিকঠাক থাকে। কিন্তু আপনারা যখন বাসায় চলে যান তখন ওই ব্যাপারে আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে, সন্তানদেরকে ওইভাবে সহজ করে সে যাতে তার কর্মটা পালন করতে পারে, যেগুলা মাদ্রাসায় শিখেছে ওগুলা যাতে সে পালন করতে পারে সেই ব্যাপারে সহযোগিতা করতে হবে। আর প্রতিষ্ঠানে যখন আসবে তখন শিক্ষকদের অবশ্যই খেয়াল রাখতে হবে ছাত্রর আচার আচরণ কেমন, ছাত্রর আখলাক কেমন, ছাত্র কি বিষয়ে সে পারদর্শিতা অর্জন করতেছে, ছাত্রর মন মানসিকতা কেমন, ছাত্র পড়াশোনা কেমন করতেছে, তার চালচলন কেমন হইতেছে, সে কার সাথে মিশতেছে, সে মাদ্রাসায় কেমন হালতে থাকতেছে, বাহিরে কেমন তার কর্মকাণ্ড হইতেছে, রাস্তাঘাটে কেমন হইতেছে, বাসায় কেমন হইতেছে, এগুলো সবগুলোই তো পর্যবেক্ষণ করার বিষয়। ছাত্ররা বাসা থেকে শিক্ষা অর্জন করবে না, প্রতিষ্ঠানে এসেই শিক্ষা অর্জন করবে। অনেক টিচাররাই হয়তোবা এই জিনিসটা ভুলে যায় যে না, আসলে ছাত্রদেরকে সবই শিখাইতে হবে। বেশিরভাগ টিচাররাই মনে করে হয়তো ছাত্ররা শিক্ষা অর্জন করতে আসছে, সেই হিসাবে তাদেরকে দোয়া, হাদিস, মাসালা, মাসনুন দোয়া এগুলা শিখাই দিলেই শেষ, এনাফ। না, তার জীবনে চলার জন্য যেই জিনিসগুলা প্রয়োজন, যা করণীয় এবং যা বর্জনীয়, এগুলা সব তাকে শিখাইতে হবে। শিক্ষকের দায়িত্ব, তাকে তো ভালো মন্দ শিখাইতে হবে, শিক্ষকই শিখাবে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে একটা শিক্ষক সে সালাম দিবে কিভাবে আদবটা জানে না, রাস্তাতে চলবে কিভাবে সে আদবটা জানে না, মুরব্বীদেরকে দেখলে কি করবে সে আদবটা জানে না। অনেক সময় দেখা গেছে বাবাকে, মাকে বা পানির গ্লাসটা ধরে দিবে সেই জিনিসটাও জানে না। অনেক ক্ষেত্রে বাবা মাও ওগুলা করতে দেয় না, কিন্তু বাবা মাও যে শিখাইতে হবে, করাইতে হবে, এগুলা করে না। তো সেই ক্ষেত্রে এগুলা খেয়াল করতে হবে। সন্তানদের আখলাক, সে গল্প করতেছে, কাদের সাথে গল্প করতেছে, কি গল্প করতেছে, সে বাসায় কি করে, বাসায় মোবাইল দেখলে কি, মোবাইলে কি দেখে, এগুলোও আপনাদেরকে ফলো করতে হবে। যখন এগুলা খেয়াল করবেন, তার সব গতিবিধি খেয়াল করবেন, তখন অবশ্যই ওই সন্তানটা সঠিক লাইনেই থাকবে। বাবা মাকেও এই জিনিসটা খেয়াল করতে হবে, বাবা মাকেও এই জিনিসটার বিষয়ে সচেতন থাকতে হবে। বাবা মা যদি সন্তানের প্রতি সচেতন না থাকে তাহলে সন্তান সহজে মানুষ হবে না, সন্তান সঠিক লাইনের উপরে থাকবে না। যখন বাবা মা এগুলো ফলো না করবে তখন সন্তান লাইনচ্যুত হবে, এটাই স্বাভাবিক। শিক্ষক সচেতন না থাকলে শিক্ষার্থী নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো আজকে আশা করি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন।